তো ফাইনালি ভাই পেয়ে গেছি, দেখবে কি
खड्गं चक्रगदेषु चापपरिधान् शूलं
বাইগান।
समझ रहे हो, समझ रहे हो आप?
इस सज्जन को क्या तकलीफ है भाई?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
অনেক ভালো, ভিডিও প্রচুর ভালো লাগে।
কি বাসো, কি বাসো?
অনেক ভালোবাসি।
নমস্কার আমার সকল প্রিয় বন্ধু আর বান্ধবীরা, কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদেরকে প্রায় 500 বছর পুরনো জোয়ান কালীমা আর বুড়ি কালীমার দর্শন করাবো। তাই জন্য আমি এসে গেছি এমন এক গ্রামে। বৌদিমণি শোনো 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 শোনো, বাবাকে কিন্তু বলে দেবো গিয়ে।
हो गया चालू साथ।
যেই গ্রামে এই দুই কালীমা বিরাজমান করে, পশ্চিম মেদিনীপুর দাসপুর ব্লকের আজুড়িয়া, আর এই পুজো তিনটে গ্রাম নিয়ে হয়ে আসছে, জোতকেশব, আজুড়িয়া ও পলাশপাই। এই পুজো পরিচালনা হয়ে আসছে কর্মকার বৃন্দের সঙ্গে। থাকছে একদম জাঁক জমাট ভরা একটা মেলা। কিভাবে আসবে, কতদিন মেলা চলবে, সমস্ত কিছু আজকের এই ছোট্ট ভিডিওতে। তো ফাইনালি এসে গেছি, আর আজকে নিয়ে আসছি পার্বতীকে। আর কালকে ভাইফোঁটা, বাট আমি প্রত্যেক বছর ভাইফোঁটার দিন আসি, বাট এই বছর কিন্তু আমি চলে আসছি ভাইফোঁটার আগের দিন। আর এখন যাচ্ছি হ্যাঁ বুড়ো কালী মায়ের দিকে। যাওয়ার সময় এরকম কিন্তু প্রচুর তো দোকানদানি পড়বে। আচ্ছা এদিকে, আচ্ছা এই দোকানটা যে রেণুকা ফার্নিচার, এখানে প্রত্যেক বছর কিন্তু এখানে থাকে নানা রকম কিন্তু এখানে ফার্নিচার তোমরা পেয়ে যাবে। বাচ্চাদের ঝোলনা দোলনা থেকে শুরু করে ঠাকুর মন্দির আর খাট পালঙ্ক সমস্ত কিছু কিন্তু এই জায়গায় পেয়ে যাবে তোমরা। তার সঙ্গে এই হচ্ছে বুড়া কালীমা। বুড়ো কালী মায়ের কাছে কিন্তু দেখতে পাচ্ছ একদম ব্যান্ড পার্টি বাজনা তো আছেই, তার সঙ্গে কিন্তু জোয়ান কালী মায়ের কাছে কিন্তু এই ব্যান্ড পার্টি ঘুরে ঘুরে যায়, আর পুরো জায়গা জুড়ে যায় ভিড়, সেটা কিন্তু আলাদাই তোমরা দেখতে পাচ্ছ। আর এইখানটা দেখো, এখানটা কিন্তু দেখতে পাচ্ছ তোমরা। রাধে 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 রাধে। তো রাধে রাধে সকলকে। আর এইবারে যে এগুলো হ্যাঁ বাড়াবাড়ি, এই বাড়াবাড়ি কিন্তু এখানটাতে প্রচুর আমরা দেখতে পাচ্ছি। এখানটাতে এখান থেকে বাসুদেব কারাগার থেকে শুরু করে বিদ্যুৎ চুরি, হ্যাঁ এখানে কিছু আছে, মানে এগুলো বলতে পারো পশ্চিম মেদিনীপুরের মধ্যে 2 থেকে 3 জায়গায় হয়, এখন কিন্তু প্রায় বিলুপ্ত হয়ে গেছে। তার সঙ্গে আর মামুনিরা ও
মুচকি হাসি ধরাই দিল লাল গোলাপের কড়ি।
কিউট কিউট মামুনিরা আছে এদিকে। আর এদিকে তো দুই সতীনের ঝগড়া, জানি না কিছু একটা কন্ট্রোভার্সি চলছে এখানটাতে। আর এদিকে সর্বনাশ মোবাইল, তো অবশ্যই মোবাইল আমরা তো প্রচুর ইউজ করি আমরা, কারণ মোবাইল ছাড়া ভাই মানে দু পাও কিন্তু হাঁটতে পারি না। জোশ জোশ আছে, জোশ
মনে পুরো ফুল জোশ।
কটা দেখেছো বলো?
কটা অনেকগুলো, কিন্তু একটাও
999টা, একটু হাফ।
এই দানব রূপী, হ্যাঁ এটা কিন্তু প্রত্যেক বছর থাকে এখানে। এখানে কিন্তু সবাই কিন্তু লাইন মানে লাইন দিয়েছে দেখার জন্য। কিন্তু বৌদিমণি কতক্ষণ দাঁড়িয়েছে এই ছোট্ট একটা লাইনে?
এই এক্ষুনি দাঁড়িয়েছি।
পুচু কিন্তু রাত্রে চশমা পরে নিয়েছে একদম। দাদা কতক্ষণ মেলায় আসছে এখানে আজকে?
5 মিনিট।
মাত্র 5 মিনিট। আর বৌদিমণি একই তো, মানে স্বামী স্ত্রী যাওয়া হয়, মানে আমি কনফিউজ হয়ে যাই মোটামুটি।
কি কি বল, আর বল, আর বলো।
পাশের ঘরের বৌদিকে নিয়ে এসছি।
আমার মতো, আমার মতো। এই নাগরদোলাটা প্রত্যেক বছর থাকে, এই পুচকু একটা ছোট্ট একটা একদম নাগরদোলা। তার পাশে কিন্তু বাচ্চাদের জন্য আরেকটা কিন্তু রাইড আছে আরেকটা। এরপর যাচ্ছি জোয়ান কালীমা। এই মেলা কিন্তু বিখ্যাত, হ্যাঁ মেলা তো বিখ্যাত সব জিনিস নিয়ে, বিশেষ করে মাকে নিয়ে অবশ্যই। এছাড়া এই জালের দোকান, যে মাছ ধরা যে জাল, এই জাল কিন্তু প্রচুর বিখ্যাত। কাকু, জাল কত করে শুরু, কত করে?
হাজার হাজার থেকে শুরু, হাই বাজেট 1800 1900।
কালী নাগিন কে যায়,
काली नागिन के जैसी जुल्फे।
বৌদিমণি বলছিলাম দাদা কোথায় আছে গো?
দাদা এখানেই আছে।
এখানে আছে। আর তো দেখি দেখি ঘোরো ঘোরো, ওই ছোট নিচে তিলটা অরিজিনাল?
না না না,
ডুপ্লিকেট লাগিয়েছো, দেখে মনে হচ্ছে একদম। মেলা ঘুরতে ঘুরতে আরও কিন্তু আমরা দুজন অলরেডি পেয়ে গেছি। দাদা তুমি কিছু বলবে?
मैं कुछ बोल ही नहीं सकता।
কার জন্য ওয়েট করছো এতক্ষণ তোমরা?
কারোর জন্য নয়।
সত্যি কথা বলে, এই কনে চুপচাপ দাঁড়িয়েছো তোমরা, কিছু তো একটা ব্যাপার আছে, কার জন্য ওয়েট করছো তোমরা?
না, কারোর জন্য নয়।
अरे बताओ ना, क्या बताओ ना।
बताऊंगा,
সত্যি কথা বলো, বাবাকে কিন্তু বলে দেবো গিয়ে। বলো বলো, কার জন্য ওয়েট করছো বলো?
কারোর জন্য নয়।
তার জন্য নাকি?
না।
আসছে আসছে মেলায়, সে কি মেলায় আসছে? নেই তো? আমি কি বলছি কার জন্য? তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, এতটা বেশি ভালোবাসা তোমরা দিয়েছো। শুধু হয়তো ধন্যবাদ দিয়ে তোমাদেরকে ছোট করা হবে, তার থেকেও যদি বেশি কিছু হয় তাহলে ওটাই। পাশে থেকেও এইভাবে। আর তোমরা এই মেলা আসবে কিভাবে? পাঁশকুড়া ঘাটাল রোডে গৌড়া বাজার আছে, ওখানে নেমে বিখ্যাত জয়রামচক মহাপ্রভু মন্দির যাবার যে রাস্তা, ঠিক তার আগেই পড়ে এই আজুড়িয়া গ্রাম। মেলা চলবে ভাইফোঁটার দিন থেকেও আরও 5 থেকে 6 দিন। কালী পুজো থেকে শুরু হয় এই মেলা। এছাড়া কিন্তু কমেন্ট বক্সে আমি ম্যাপের লিঙ্কও তোমাদেরকে দিয়ে দেবো। ভাই ঢুকতে যাচ্ছিলাম হরেক মালের কাউন্টারে, জাস্ট মানে এত ভিড় কোথায় ছিল, মানে এই আজুড়িয়ার মাঠে দেখতে পাচ্ছ তোমরা। আমি যাবো কীভাবে? শুধু ভাই কালো কিন্তু ভমরার মতো মাথা, এছাড়া কিন্তু আর কিছুই নেই একদম।
আমার কারেন্ট যাওয়া আন্ধার ঘরে নয় আলো ওরে বিজলি বালি।
হ্যাঁ পুরো মেলা খুঁজছি তোমাকে, জানো তো।
क्या हुई?
আর তুমি কোথায় ছিলে এতক্ষণ তুমি?
তুই রূপসাগরের রূপালি তোর ডিগি।
তো মেলার একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। মেলা ঘুরতে ঘুরতে এই দেখো একদম ও রে ওহো, ইমনের মাশরুমও আছে এদিকটাতে পুরো। তো একদম মেলা শেষের মুখে। আর এই হচ্ছে একদম বিশাল বড় একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের মধ্যে সবাই খাওয়া দাওয়া চলছে। মানে সঙ্গে আসছো? কে হয়, কে হয়?
मेरे को तो ऐसा धक धक हो रहा है। मेरे को भी हो रहा है।
ওকে চলো টাটা বাই বাই। আর হ্যাঁ অবশ্য তোমরা এখানে ঘুরতে আসতে পারো। মেলা কতদিন থাকবে এখানে? আর
এখানে আর 6 দিন।
কদিন থাকবে?
6 দিন।
ঠাকুর কিন্তু মা বিসর্জন হয়ে কাল অলরেডি হয়ে যাবে কালকে, তো 6 দিন থাকবে আর মেলা। অবশ্যই তোমরা সব ম্যাপে কিন্তু সরি কমেন্ট বক্সে ম্যাপের লিঙ্ক দিয়ে রাখবো। আর হ্যাঁ জয় মা কালী, আসছে বছর আবার হবে। কালকে ভাই ফোঁটা, কালকে মেবি আসতে পারি বা নাও আসতে ঠিক নেই, দেখা যাক কী হয়।
अगर आप चिंतन करने लगो, नाम जप करने लगो, सत्शास्त्रों का स्वाध्याय करो, माता पिता बड़े बूढ़ों की सेवा करो, समाज को सुख पहुंचाओ, अभी आप प्रसन्न होने लगोगे।